হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। দিয়া আলিয়া চ্যানেলে আবার তোমাদেরকে অনেক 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 স্বাগত, ভালোবাসা রইল। তো আমার বান্ধবীদের বাড়িতে আছি, আমার বান্ধবীদের বাড়িতে আছি কিন্তু আমি, হুম তো বান্ধবীদের বাড়িতে আছি। বান্ধবীদের বাড়িতে এসে এই যে এখানে আমার মেয়ে আছে, এই যে আমার মেয়ে, আর এখানে আমার হাতে এই দেখো কি আছে বলো তো, এলাচ আছে আর লবঙ্গ আছে। আর ইনি তো এসির মধ্যে বসে আছেন, ওনার বাড়িতে এখন এসি লাগিয়েছেন, এসির মধ্যে বসে আছে আর আমাকে খাটাচ্ছে। আর আমি কি করছি চলো দেখবে তোমরা। এই যে, আর আমাকে খানা বানাতে দিয়েছে, ঠিক আছে, আর বান্ধবী আমাকে খাটাচ্ছে, এরকম বান্ধবী দু চারটে করো তোমরা, ঠিক আছে। তো আমি ফ্রাইড রাইস বানাচ্ছি। এই যে আমার এখানে ঘি গরম হচ্ছে, দেখাও। এখানে রাইস,
রাইসটা কিন্তু আমি করেছি, ঠিক আছে?
হ্যাঁ, আর এখানে আছে সব রকমের ভাজা, একদম ভেজে রেখে দিয়েছি। আর এই যে ফ্রাইড রাইস হবে আর চিলি চিকেন হবে। আর এই যে আমার প্রত্যেকটা বন্ধুকে অনেক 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 ভালোবাসা, স্বাগত আর চিকেন খাওয়ার জন্য নিমন্ত্রণ সবাইকে। সবাই এসো, আমার পঁচিশ হাজার কুড়ি হাজার যারাই আছো না আমার ফ্রেন্ড, সবার জন্য এক পিস করে দিতে পারবো না, এক কুচি করে আমার সোনারা একটু খেয়ে নাও বলতে অবশ্যই পারবো। আর এখানে পেঁয়াজ টিয়াজ সব কেটে রেখে দিয়েছি, এখানে কিছুই নেই, শুধু আলু আছে। আমি ফ্রাইড রাইসটা বানাবো। এখনকার মধ্যে টাটা, by, ভালো থেকো।
Bye bye.
আর হ্যাঁ, অবশ্যই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, এবং আমার সাথে গল্প করতে সময় লাইভে এসো, ঠিক আছে? গল্প করবো অনেক। বাই। আমার এই যে ফ্রাইড রাইস এখনও হচ্ছে, ঠিক আছে, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, ঠিক আছে, কেমন করে ফ্রাইড রাইস। এখন ফ্রাইড রাইসটা কমপ্লিট হচ্ছে, এরপরে তোমার হবে চিকেন। তো এই যে হচ্ছে ফ্রাইড রাইসটা,
কি হয়েছে? গন্ধে গন্ধে চলে আসলাম।
এই যে গন্ধে গন্ধে চলে আসছে, নাকি ফ্রাইড রাইসের গন্ধে চলে আসছে, কেমন হবে ঈশ্বর জানে।
হ্যাঁ, গন্ধ তো ভালো লাগছে, এখন খেতে কেমন হবে সেটা খাওয়ার সময় বোঝা যাবে।
হুম,
আমার বাজারের টাকাটাই বেকার গেল না, বাজারের টাকাটা পেটে ঠিক মতো যাবে, আবার নাকি হজম হবে না সেটাও তো সন্দেহ। ঘি ভাত তো আমার পেটে আবার হজম হয় না।
কি বলে। আচ্ছা চলো চলো ঠিক আছে, বাই। আমি পুরো ঘেমে গেছি, আর তারা এসির মধ্যে বসে আছে। তো বন্ধুরা এখন আমার চিকেন রান্না হচ্ছে, এই যে চিকেন, আমি চিকেন কষা করব, ঠিক আছে? তো কালারটা এখন কষার এখন দেখতে পাচ্ছ, কতটা বুঝতে পারছো আমি জানি। এখন মানে এবার খেতে বসবো, ঠিক আছে?
আচ্ছা, কাজু কিশমিশের প্যাকেট কে কেটেছে?
হ্যাঁ, তো এই যে ফ্রাইড রাইস এখানে,
একটু ঝোল দাও, ঝোল ঝোল। এই মাংসটা বাদ দাও,
লেগ পিস নেবা?
এখানে এখন দেওয়া খাওয়া হচ্ছে।
ওটা নেবো না, তুমি এই মাংসটা তুলে নাও।
দাও, এখান থেকে, এখান থেকে।
ওই গোল মালগুলো নেই, হুম দিয়ে দাও, ব্যাস থাক।
এখন মাংস খুঁজছে, ঠিক আছে?
Hi guys,
এ বাপরে, ভাবা যায়।
ফোনটা না খেতে পারবো না, আটটা খেতে হবে।
বেশি দিবি না, বেশি দিবি না, আর দিস না, আর দিস না, কত দিচ্ছে হায়।
আলু নিবি না?
না না, আর কিচ্ছু দিস না আমাকে, না না রে, এত কিছু খাইনি।
আলু
আলু করেছে, আলু দিয়ে দেবা।
ভালো হয়েছে? হ্যাঁ
হ্যাঁ ভালো হয়েছে, খাচ্ছে তো,
ভালো হয়েছে, চলে যাবে তো।
চলে যাবে, দৌড়াবো না।
এক মানে ঠিকঠাক করে বলছে না, যাক মোটামুটি চলে যায় বা দৌড়ে যায়। আচ্ছা।